এটা হচ্ছে দু'নম্বর সুলতানপুর নস্করপাড়া ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, বুথ নম্বর বিয়াল্লিশ। হ্যাঁ, এইখানে সারা বছর মানে বৃষ্টি জল হলে সারা বছর দুর্গা পুজোর পর পর্যন্ত জল থাকে। জলের পরিমাণ এক হাঁটু, এক হাঁটুর থেকে একটু নিচে এতটাই হয়। তা সত্ত্বেও এখানে সবাই দেখে গেছে, সবাই দেখে গেছে মানে কর্পোরেশনের লোক এসে দেখে গেছে, তারপরেও কোনো কিছুর মানে আশ্বাস পাচ্ছি না আমরা। না আমাদের এখানে জল আছে, না আছে রাস্তা, না আছে ড্রেন, না আছে লাইট। আমাদের লাইটেরও প্রয়োজন নেই, রাস্তারও প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন জল আর ড্রেন, এই দুটো জিনিস। এখানে যখনই জল হয় তখনই জল থেমে যায়, আর এখানে জল পাস হয় না। এখানে জল পাস করার মতো কেউ কিচ্ছু ব্যবস্থা করছে না। আমরা বলে বলে হয়রান হয়ে গেছি। এখানে সব জায়গারই হচ্ছে রাস্তা, একবার ছেড়ে তিনবার চারবার করে রাস্তা হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানটা কেউ দেখছে না। ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, হুম, বুথ নম্বর বিয়াল্লিশ, এই অংশটার মানে এতটাই খারাপ অবস্থা যে এখানে যদি কেউ এসে দেখে তাহলে সেই বুঝতে পারে যে এখানের লোকেদের চল্লিশটা পঁয়ত্রিশ চল্লিশটা বাড়ি এখানে বসবাস আছে, তা সত্ত্বেও কেউ এসে দেখে না একটু।